Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
জহর সিংহ।
জহুর সিংহ। তো উনি আমার এখানে আজকে আসেন, ওনার আক্রান্ত H L A B twenty seven positive ankylosing স্পন্ডোলাইটিসের রোগী। ওনার আক্রান্ত ঘাড়ে, ওনার আক্রান্ত কোমরে, ওনার হিপ জয়েন্ট আক্রান্ত। উনি নিচে বসতে আর উঠতে পারেন না। ঘাড়টা এভাবে ঘুরাইতে গেলে কি হয়?
হুম, ব্যথা করে।
ব্যথা করে, এদিকে ঘুরাইতে ব্যথা করে, এদিকে নামাইতে ব্যথা করে, উঠাইতে ব্যথা করে, মানে যেদিকে যায় এদিকে ব্যথা করে।
হুম।
এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট আটকায় যায় নাই। তো ওনার আটকাইছে বেশি এখানে, ওনার এই জায়গাটা আটকাই গেছে বেশি। অপরদিকে নিচে একটু বসেন তো, একেবারে নিচে, হ্যাঁ হ্যাঁ উঠেন, হ্যাঁ সোজা হল। হিপ জয়েন্ট উপরে নিচে ঠিক আছে, পাশে একদম খেলে না। অপরদিকে ওনার এই শোল্ডারটা এখানে নেওয়ার পরে এখানে আটকায়নি, দেন এটা লাগেনি,
হুম, লাগে।
এখানে ব্যথা লাগে, ব্যথা। অপরদিকে এই হাতটাও যখন এখানে আনা হয় তখন এখানে প্রচণ্ড ব্যথা, নাকি?
হুম, ব্যথা আছে।
এই যে ব্যথা, প্রচণ্ড ব্যথা। ঘাড়টা যেদিকে নেই সেদিকে ব্যথা, লক হয়ে গেছে, পুরা লক। তো যাই হোক, আমরা ওনাকে চিকিৎসার আওতায় নিয়েছি। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শুরু করবো একটু পরে। ভাই রে ভাই,
আচ্ছা,
হুম, পাটা হালকা হয়ে গেছে নিচান, পায়ের ওজন কমছে নিচান,
আচ্ছা, বাড়িতে আছি, বাড়িতে আছি।
ওজন কমছে,
আমি আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ, দিতে পারবো।
ওজন কমছে নি?
হুম।
হ্যাঁ, না না, ঠিক আছে। আচ্ছা, আমি না ফোন দিচ্ছি।
অফ করে দাও, নরম রাখে।
হুম,
হ্যাঁ, ব্যথা লাগবে, ব্যথা লাগবে।
ব্যথা।
কোথায় ব্যথা? ঘাড়ে।
বাবা।
হাত মারি দিয়েছেন? হ্যাঁ
না।
হ্যাঁ
হ্যাঁ,
হুম হ্যাঁ লাগান, আস্তে আস্তে লাগান,
লাগাইছি। লাগাইছি।
হ্যাঁ আস্তে আস্তে লাগান। হ্যাঁ হুম ঘুরান, ওদিকে ঘুরান, পুরো বডি ঘুরান। হ্যাঁ হ্যাঁ নিজে ঘুরান, নিজে ঘুরান বডি, হ্যাঁ ওইটা ঘুরান, যথেষ্ট। হ্যাঁ করো। আজকে আমরা আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। H L A B twenty seven positive ankylosing spondylitis চিকিৎসা। ওনার সমস্যা ছিল সার্ভাইকালে, ঘাড়ে, ওনার সমস্যা ছিল হিপ জয়েন্টে, ওনার সমস্যা ছিল কোমরে। এই তো।
হুম।
আর বেশিক্ষণ হাঁটলে কি হইতো?
বেশিক্ষণ হাঁটলে একটু ব্যথা ট্যাথা লাগতো, পরিশ্রম বইতাম আর কি, বইতাম।
বইতে পারতেন। হ্যাঁ এখন উবরন, একেবারে মাটিতে যান, যান মাটিতে। হুম হ্যাঁ উঠেন, যান। হুম আগে এভাবে উপরেতে
কষ্ট হতো আর কি।
কষ্ট হইতো, আর সোজা হইতে আরো বেশি কষ্ট হইতো।
সোজা হইতে, হ্যাঁ।
হ্যাঁ নিচে বসেন তো, নিচে বসেন। হুম উঠেন, হ্যাঁ বসেন, উঠেন। আগে যে সময় লাগতো নিচে বইতে, এখন কি এই সময় লাগছে?
না, এখন একটু ফ্রি হয়েছে, একটু ফ্রি হয়েছে।
উঠতে ফ্রি হয়েছে। আর ঘাড়ে কত রয়েছে? ঘাড়ে হ্যাঁ মুখ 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 ঘুরান, ঘাড়টা এদিকে ঘুরান, হ্যাঁ ওইদিকে ঘুরান, হ্যাঁ উপরে তাকান, নিচে তাকান, হ্যাঁ উপরে তাকান।
গারও ফ্রি হয়েছে।
তো আপনাকে যে ডাক্তার সাহেব বলছিল অপারেশন করতে, কোথায়, এখানে না ঘাড়ে?
গারোর মাথা।
ঘাড়ে মাথায় দুই জায়গায় অপারেশন করতে বলে দিয়েছেন। তো ওনারা আপনারা অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস যার H L A B twenty seven positive আছে, যার হাড় জোড়া লাগার রোগ আছে, তার অপারেশন করে লাভটা কি হবে? সে যদি এখানে অপারেশন করে দিলে এখানে আটকাইবো, এখানে অপারেশন করে দিলে এখানে আটকাইবো। যে তার রক্তে H L A B twenty seven positive হয়ে গেছে অলরেডি, রক্তের মধ্যে এই প্রোটিনটা উৎপাদন করে না, ইনব্যালেন্স হয়ে গেছে। সেই ইনব্যালেন্স হয়ে যাওয়ার পরে এই প্রোটিনটা আর কখনো উৎপাদন করবে না, এবং যদি কোথাও কোনো কখনো এই প্রোটিনটা উৎপাদন হয়, তৈরি হয়, সেই ক্ষেত্রে এই প্রোটিনটা ওনার দেহে ইনজেক্ট করার মাধ্যমে রক্তে দিলে পরে তখন ওনার এই সমস্যাটা আর থাকবে না। কিন্তু এই রোগের মূল কারণ হচ্ছে সে পেশিকে শক্ত করে হাড়গুলা জোড়া লাগায় দেয়, হাড় জোড়া লাগা রোগ। এই রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে আমরা বলবো যাদের আটকায়া গেছে, আটকায়া যাওয়ার পূর্বেই আসেন, ব্যথা বেদনা যখন শুরু হয়েছে তখনই আমাদের কাছে আসেন। এই যাতে পেশি নরম রাখলে আপনি কখনো আক্রান্ত হবেন না, আপনার হাড় জোড়া লাগবে না, আপনার হাড়কে বক্রতা আনবে না এবং আপনাকে বাঁশের মতো সোজা করে ফেলাবে না। এই রোগটার কারণগুলো দুইটা, একটা হইলো আপনাকে রোবট বানায় ফেলবে, আপনি এইভাবে ঘুরবেন বডি সুদ্ধা, এইভাবে রোবটের মতো ঘুরবেন। আর একটা হইলো ওনাকে বাঁকাইয়া ধনুকের মতো বাঁকা ঘুরে পালাবে। তো এই দুইটা কাজ যাতে করতে না পারে সেই ব্যবস্থাটা রাখলে আপনারা ভালো থাকবেন। অপরদিকে আপনার যেটুকু উন্নতি হয়েছে আজকে একদিনে, খুশি কিনা?
হয়েছে আমার। আচ্ছা, হয়েছে মোটামুটি, আমার খুশি।
খুশি কিনা? খুশি। তো আর যদি আমাদের এখানে রুগী আসার পর সে খুশি থাকতে পারে, তাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, তার কাজ হলো সারা জীবন তাকে সুস্থ রাখা। সুস্থ করে দেওয়ার মতো ক্ষমতা আমারও নাই, বিশ্বের কোনো ডাক্তারেরই নেই। H L A B twenty seven positive রুগীকে কমপ্লিটলি সুস্থ করে দিবেন এই ক্ষমতাটা অর্জন করেছেন এখন পর্যন্ত কোথাও বিশ্বের কোনো নজির নেই। তো সুতরাং আমরা বলবো যে আপনারা অ্যাডজাস্টমেন্টে বিশ্বাসী হন, অ্যাডজাস্টমেন্টের উপরে ভরসা রাখেন, রাখলে আপনি ভালো করতে পারবেন। খোদা হাফেজ।